নন্দীগ্রামে ফিরহাদের কুশপুত্তলিকা দাহ নিয়ে পুলিশের সাথে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের। ফিরহাদ হাকিমের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে নন্দীগ্রামের টেঙ্গোয়া মোড়ে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি এবং ফিরহাদ হাকিমের কুশপুত্তলিকা দাহ করা হয়। পুলিশ এসে জল দিয়ে আগুন নিভিয়ে দিল। পুলিশের সাথে বচসা বেঁধে যায় বিজেপি কর্মীদের। বচসা গড়ায় ধস্তাধস্তিতে, পরে পুলিশের আরও বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আপনারা আপনাদের আজকের এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করা হয়েছে। আমাদের এই কর্মসূচি সমাপ্ত ঘোষণা করা হয়েছে। আপনারা রাস্তাটা ছেড়ে দাঁড়ান, রাস্তা ছেড়ে দাঁড়ান। আমাদের রাজ্যের ঘোষিত কর্মসূচি হিসাবে সারা পশ্চিমবঙ্গের সবকটি ব্লকে এইভাবে আমাদের বিক্ষোভ কর্মসূচি করতে হতো। আজকে আমাদের কর্মসূচি সফল হয়েছে। আপনারা রাস্তায় গাড়িগুলি যাতায়াতের ব্যবস্থা করে দিন। আমাদের প্রিয় বিধায়কের ঘোষিত কর্মসূচি ফিরহাদ হাকিমের।